আজকে আমাদের প্রথম প্রশ্ন, দাঁড়িয়ে পেশাব করলে কোন রোগ হয়? অপশান এ কিডনির পাথর, অপশান বি হাঁপানি, অপশান সি কোষ্ঠকাঠিন্য, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কিডনি পাথর। পরবর্তী প্রশ্ন, কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ দই, অপশান বি ডিম, অপশান সি মাংস, অপশান ডি আনারস। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ দই। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে, কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিড সাত দিনেই কমতে শুরু করে? অপশান এ বেগুন, option B tomato, option C গাজর, অপশান ডি করলা। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি টমেটো। পরবর্তী প্রশ্ন, চুইংগাম চিবালে শরীরে কি বৃদ্ধি পায়? অপশান এ লালারস, অপশান বি শুক্রাণু, অপশান সি চোখের জ্যোতি, অপশান ডি ব্রেন পাওয়ার।
আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ব্রেন পাওয়ার। পরবর্তী প্রশ্ন, বৈশাখী উৎসব পালিত হয় ভারতের কোন রাজ্যে? Option A Punjab, option B Paschimbanga, option C Gujarat, option D Bihar. আমাদের উত্তর হয়ে যাবে অপশান এ পাঞ্জাব। পরবর্তী প্রশ্ন, ঝিঙ্গে খেলে কোন রোগের ঔষধ হিসাবে কাজ করে? Option A cancer, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ডায়াবেটিস। চলে এলাম পরবর্তী প্রশ্নে, দুর্বল শরীরে কী খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশান এ ফলমূল, অপশান বি শাকসবজি, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ফলমূল। চলে যাচ্ছে আজকে আমাদের শেষ প্রশ্নে, নারকেল তেলের সাথে কী মিশিয়ে লাগালে সাদা চুলের গোড়া থেকে কালো হয়? অপশান এ আদার রস, অপশান বি লেবুর রস, অপশান সি আমলার রস, অপশান ডি পেঁপের রস।
উত্তরটি হয়ে যাবে অপশান বি লেবুর রস। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।